কি ভাই, কিছু সমস্যা?
আর ভাই তেল শেষ হয়ে গেছে হুট।
কাকি, মানবতা সব থেকে বড়, ওইসব টেনশন করার কোনো দরকার নেই, ঠিক আছে? কি ভাই, কিছু সমস্যা?
আর ভাই তেল শেষ হয়ে গেছে, হুট করে বন্ধ হয়ে গেল।
এখানে তো আশেপাশে কোথাও পাম্প নেই। আর এখানে তো পাম্প তো অনেকটা দূরে, কিন্তু লোকালে বা তেল পাওয়া যায়।
লোকালে তেল পাওয়া যায় এখানে?
হ্যাঁ, লোকালে পাওয়া যাবে। আচ্ছা, একটু হেল্প করি তোমার, দেখি সাইডে করেছি গাড়িটা, সাইড করি তোমার। এখান থেকে অনেকটা দূর, মিনিমাম এখান থেকে 25 কিলোমিটার দূরে হবে মিনিমাম।
আপনার বাড়ি এখানে নাকি?
হ্যাঁ, আমি তো লোকাল, আপনি এখানকার লোকাল নাকি?
না না, আমি আমার বাড়ি অনেক দূরে, এখানে গেছিলাম এক জায়গায় দরকারে গেছিলাম।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি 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 দেখছি।
তো এখান থেকে
আমি মানুষের মানবতাটাই সবথেকে বড় ধর্ম, ঠিক আছে?
ঠিক আছে।
মানুষের মানবতাটাই বড় ধর্ম, এরকম সমস্যা হতেই পারে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, গাড়িটা একটু সাইডে করে দাও। হাই রোড তো, মেন রোড, গাড়ি টোটো ফোটো যাচ্ছে, গাড়ি টাড়ি যাচ্ছে, ঠিক আছে? গাড়িটা একটু সাইডে দেওয়া। আমি আসছি আসছি, ঠিক আছে, যদি পাওয়া যায়। যা, সব তো বন্ধ, সব দোকান তো বন্ধ, কি হবে? ও কাকা, লোকাল পেট্রোল দোকানটা কোথায়?
লোকাল পেট্রোল এখন
এখান থেকে
সামনে আছে লালপুর রাস্তার উপরে হসপিটাল মোড়ে তুমি মোড়ের আগে পড়বে, মোড়ের আগে পড়বে।
খুলে না? না যা, দোকান তো খুলছে না, কোনো সমস্যা নেই, লোকাল অনেক দোকান আছে, কিন্তু দুঃখের বিষয় এখন বন্ধ। এই তো দেখতে পেয়েছি, যাই হোক বাঁচা গেল না, তো আমার অনেক দূর গাড়ি চালালে যেতে হতো। কাকি, 1 লিটার পেট্রোল কোনো কি দাম আছে? 100? 113। অনেক দূর থেকে খুঁজে খুঁজে এলাম, ওদিকে পাওয়া সব দোকান বন্ধ।
যা পাম্পের তেল বা তা তেল পাবো।
কি বলছো কাকি? কাকি ভেজাল টেজাল নেই? 100 কত?
113।
13। কাকি মানবতা সব থেকে বড়, মানুষের সব থেকে বড় ধর্ম হলো মানবতা।
হ্যাঁ হ্যাঁ, সেই তো। হ্যাঁ
আমি দুধের সলিড টাকা নেবো আর জল মেশাবো, এটা কিন্তু একদম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জল জল না না, ও পয়সা কোনোদিন বাবা এতে দিবে নি।
একদম ঠিক কথা। না আসি তাহলে। তেলটা দেখেও কালারটা দেখে মনে হচ্ছে যে এটা অরিজিনাল কালার, কারণ অরিজিনাল কালারের তেলের এরকমই কালার হয়, বাকিটা উপরওয়ালা জানে। যাই হোক, মানুষের পাশে এইভাবে থাকা দরকার। আজকের ওর হয়েছে, কালকের আমারও হতে পারে। পেয়েছি, বহুত কষ্ট পেয়েছি।
বুঝেছো?
প্রায় প্রায় এখানে প্রায় দোকান তো বন্ধ। আমি একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, বলছি এখন তো কোনো দোকান খোলা নেই। কত মাইলেজ দেয়?
35 36 এরকম।
1 লিটারে 35, 25 কিলোমিটার 10 লিটার ট্যাঙ্কিতে থাকবে তো কি এমন হয়ে যাবে?
না, আমার হয়ে যাবে। সামনে লোকাল টোকাল পেলে আমি নিয়ে নেবো, ঠিক আছে? এটা হলে আমার হয়ে যাবে, তুমি নিয়ে নাও, তোমার গাড়িতে লাগে ঢেলে নাও।
কারণ তুমি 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 ঢালো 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 ঢালো, কোনো অসুবিধা নেই, ঢালো।
না না না, অসুবিধা নেই, ঠিক আছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এটা কত লিটার ট্যাঙ্কি এটা?
এটা 12 লিটার হবে, 11 লিটার 12 লিটার হবে। হ্যাঁ দাদা, তুমি কোথায় যাবে?
যা শালা কীভাবে গাড়ি চালাই এটা। আমি তো লোকাল, আমি সামনে যাবো। এবার একবার দেখো স্টার্ট মেরে রানিং হচ্ছে কিনা। দিচ্ছে কি অন্য কোনো সমস্যা হলো নাকি?
না না না,
বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমারও গাড়ি আছে, তোমারও গাড়ি আছে। আজকে তোমার সাথে হয়েছে, কালকের আবার আমার সাথে হতে পারে। ঠিক আছে, আমি কোনো ব্যাপার না, ভালোবেসে, ঠিক আছে। সব থেকে বড় ধর্ম হলো মানবতা ধর্ম, ঠিক আছে? ঠিক আছে তো, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আসছি তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ।